নমস্কার বন্ধুরা সুস্মিতার গল্পের আসরে আপনাদের সকলকে স্বাগত আজকের গল্প গায়ে হলুদ লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বন্ধুরা গল্পটা যদি ভালো লাগে প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না গল্পটাতে একটা লাইক অবশ্যই করতে ভুলবেন না আপনাদের লাইক আর সাবস্ক্রাইবের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো চলুন শুরু করি আজকের গল্প গায়ে হলুদ লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় শ্রাবণ মাসের দিন বর্ষার বিরাম নেই এই বৃষ্টি আসছে এই আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে খেতে আউশ ধানের গোছা কালো হয়ে উঠেছে ধানের শীষ দেখা দিয়েছে অধিকাংশ ক্ষেতে উঁটি সকালে উঠে একবার চারিদিকে চেয়ে দেখলে চারিদিকে মেঘে মেঘাচ্ছন্ন হয়তোবা একটু পরে টিপটিপ বৃষ্টি পড়তে শুরু করে দেবে আজ তার মনে একটা অদ্ভুত ধরনের অনুভূতি সেটাকে আনন্দও বলা যেতে পারে ছদ্মবেশী বিষাদও বলা যায় কি যে সেটা ঠিক করে না যায় বোঝা না যায় বোঝানো আজ তার বিয়ের গায়ে হলুদের দিন এমন একটা দিন তার বারো বৎসরের ক্ষুদ্র জীবনে এইবার প্রথম এলো সকালে উঠতেই জেঠিমা বলেছে অবটি উটি জলে ভিজে ভিজে যেন কোথাও যাস নি আর তিনটে দিন কোনো রকমে ভালোয় ভালয় কেটে গেলেই বাঁচি আজ কিবার মঙ্গলবার শনিবারে বুঝি বিয়ের দিন উটির মনে সত্যি কেমন হয় আনন্দের একটা ঢেউ যেন গলা পর্যন্ত উঠে আটকে গেল বিয়ে বেশি দূরে কোথাও নয় এই এমন এমনকি এই পাড়াতেই এক ঘর ব্রাহ্মণ আজ বছরখানেক হলেও অন্য জায়গা থেকে উঠে এসেছেন এখানে দুখানা বড়ো বড়ো মিটে ঘর বেঁধেছেন একখানা রান্নাঘর এতদিন ধরে সে সঙ্গিনীদের সঙ্গে সেই বাড়িতে পুল পাড়তে গিয়েছে সত্যনারায়ণের সিন্নি আনতে গিয়েছে যখন পাড়ার প্রান্তরে ঘন জঙ্গল কেটে সে ভদ্রলোক বাড়ি তৈরি করেন ঘাটে যাবার পথের একেবারে ডান ধারে তখন সে কতবার ভেবেছে এই ঘন বনের মধ্যে বাড়ি করে বাস করবার কার কি জানি কি মাথা ব্যথা পড়ল কে জানত সেই বাড়িটাই আজ এক বছর এখনো পড়েনি তার শ্বশুর বাড়ি হবে কত দূর আশ্চর্যের কথা কতদূর বিস্ময়ের কথা ভাবলে অবাক হয়ে যেতে হয় অথচ তার এই ক্ষুদ্র জীবনে এমন একটা মহাশ্চর্য ব্যাপার সম্ভব হলো যখনই সে কথাটা ভাবে তখনই সে শুদ্ধ তার মন শুদ্ধ যেন কত দূরে চলে যায় ওই ভদ্রলোকের একটিমাত্র ছেলে নাম সুবোধ তারই সঙ্গে ওর বিয়ের সম্বন্ধ হয়েছে সুবোধকে এই সম্বন্ধের আগে তাদের বাড়িতে কয়েকবার যাতায়াত করতে দেখেছে বেশ ফর্সা লম্বা মতো মুখ এবার ম্যাট্রিক দিয়েছে এখনো পরীক্ষার ফল বার হয়নি আগে আগে সত্যি কথা বলতে গেলে সুবোধের মুখ পুটি তত পছন্দ করতো না তার দাদার সঙ্গে যতবার এসেছে তাদের বাড়িতে পুটি ভাবত দেখো না ঘোড়ার মতো মুখখানা কিন্তু আজকাল আর সুবোধের মুখ ঘোড়ার মতো তো মনেই হয় না মনে হয় মুখ বেশ চমৎকার গ্রামের ছেলেদের মধ্যে অমন চোখ অমন রং অমন মুখের গরণ কার আছে রায়দের পাঁচই সেদিন তাকে বলছিল হ্যাঁ তুই যে বড় ঘোড়া মুখও বলতিস অদ্দৃষ্টে শেষকালে কিনা সেই ঘোড়ামুখই জুটল পুঁটি মারতে ছুটে গিয়েছিল তার পিছু পিছু পুঁটির বাবা গোলার দড়ে দাঁড়িয়ে ধান পারবার ব্যবস্থা করছে তার বাবা বেশ চাষিবাসী গেরস্ত পুঁঠিদের বাড়িতে চারটে বড় বড় ধানের আউড়ি আছে গোলা আছে একটা আউড়ি জিনিসটা গোলার চেয়ে অনেক ছোট তিন চার বিষ ধান ধরে আর একটা গোলায় ধরে এক পৌটি অর্থাৎ ষোলো বিষ ধান তাদেরও ধান আছে গোলাভর্তি সব কটা আউড়ি ভর্তি কলকাতায় চাকুরি করেন এপাড়ার হরি কাকা তিনি মাঝে মাঝে গায়ে এসে পুটির বাবাকে বলেন আর কি রায়মশাই এ বাজারে তো আপনি রাজা গোলা ভর্তি ধান রেখেছেন আপনার মহরা নায় কে কলকাতায় কিউতে দাঁড়িয়ে এক একসের চাল নিতে হচ্ছে আর আপনি পুঁটি জিজ্ঞেস করেছিল কিসে দাঁড়িয়ে চাল নিতে হয় বাবা বলছিল হরিকাকা কে জানে কিসে দাঁড়িয়ে তুই নিজের কাজ করগে আমি নিজের করি মিটে গেল তুমি জানো না ও কথাটার মানে না বাবা না জেনেও তো পায়ের ওপর পা দিয়ে এ বাজারে চালিয়ে দিলাম মা কলকাতার মুখ না দেখেও তো বেশ চলে যাচ্ছে কলকাতায় নাকি মানুষের একশের চালের জন্য চার ঘন্টা কোথায় নাকি দাঁড়িয়ে থাকতে হয় কিন্তু যে বাড়িতে তার বিয়ে হচ্ছে তাদের অবস্থা এত ভালো নয় সুবোধ যদি পাশ করে তবে হরি ভরসা দিয়েছেন কলকাতায় নিয়ে গিয়ে তাকে ওর অফিসে চাকরি করে দেবেন তাহলে তাকেও কি কলকাতায় গিয়ে বাসায় থাকতে হবে আর সেই কিসে দাঁড়িয়ে রোজ একশের চাল নিয়ে এসে রাঁধতে হবে সে বড় কষ্ট তবে মানে সুবোধ যদি সঙ্গে থাকে সে বোধহয় সব রকম কষ্ট করতেই প্রস্তুত আছে তাদের ধানের গোলা থেকে ধান পাড়া হচ্ছে খাবরা থেকে সতীনাথ কলু আড়তদার এসেছে ধান কিনে নিয়ে যাবে বিয়ের খরচপত্র ধান বেচে করতে হবে কি না ওর জেঠিমা বললেন অপটি আজ কোথাও বেরিও না নাপি তো বাড়ি থেকে হলুদ নিয়ে আসবে সেই হলুদ গায়ে দিয়ে তোমায় নাইতে হবে এমন সময় সাধন জেলে এসে ভিজতে ভিজতে উঠোনে দাঁড়ালো হাত জোর করে মাথা নিচু করে প্রণাম করে বলল পাতপে নাম তার বাবা বললে ও সাধন বাবা তোমায় ডেকেছি যে একবার আমার যে কিছু মাছের দরকার এই শনিবারে কি জানি কেন পুঁটির বুকটা দুলে উঠল এই শনিবার এই শনিবার তাহলে সত্যিই তার সাধন বললে আগে মাছের যে বড্ড গোলমাল যাচ্ছে গাঙে কি মাছ আছে ডুমোর বাউরের মাছ সব যাচ্ছে কলকাতায় বিরেশি টাকা দর এমন দর বাপের জন্যই কোনো কালে শুনিনি রায়মশাই একশের দেড়শের পোনা স্টক পড়তে পারছে না মরা গাঙে বাঁধল দিয়ে এলাম একদিন কেবল সাড়ে এগারোশের গজার মাছ পুটির বাবা বিস্ময়ের সুরে বললেন সাড়ে এগারোশের গজার এমন কথা তো কখনো শুনিনি অভিজাত গজার রায় মশাই মাছের এমন দর গজার মাছে বিক্রি হয় বিক্রি হয় দশ আনা শেট উঁটি আর সেখানে দাঁড়ালো না মাকে এমন আজগুবি খবরটা দিতে ছুটল বাড়ির ভেতরে বৃষ্টি একটু থেমেছে একটু কোথাও বেরোতে পারলে ভালো হতো তার জীবনের যে একটা আশ্চর্য ব্যাপার হতে চলেছে এ কথাটাও কারোর সঙ্গে আনন্দ করে বলাও চলে না বেহায়া বলবে নিন্দে করবে কেবল বলা চলে তার সমবয়সী পাঁচই আর খেনতে জেলেনের মেয়ে টুনির কাছে আর একটা আশ্চর্য ব্যাপার তার চেয়ে অন্তত সাত বছরের পর লতি দিদির এখনও বিয়ে হয়নি অথচ লতি সবাই বলে সুন্দরী লতিদির বাপের বাড়ির অবস্থা ভালো লতিদি লেখাপড়া জানে ভালো গান করে ওর বাবা যখন কলকাতায় চাকরি করত। তখন লতিদি স্কুলে পড়তো কত বই পড়ে সেখানে বসে দুপুরবেলা হুঁপি ওদের বাড়ি যায় যখনই তখনই দেখে লতি দিদি বই মুখে করে বসে আছে পুঁটি ভালো লেখাপড়া জানে না বইয়ের নামও পড়তে পারে না লতি দিদি একটু ঠেকারে সে লেখাপড়া জানে না বলে বুঝি আর মানুষ না তাকে বলে তুই পড়িস না পুঁটি তুই কি বুঝি সে সবের আশ্বাদ পুঁটি হয়তো বলে এ কি বই বলো না লতি যা যা আর বইয়ের খবরে দরকার নেই শরৎ চাটুর্যের নাম শুনেছিস কোথা থেকে শুনবি তোরা তো শুধু জানিস ঢেঁকিতে পাড় দিয়ে কি করে চিড়ে করতে হয় তা করগে যা এদিকে কেন আবার আচ্ছা আজ তার লতিদিকে বলতে ইচ্ছে হচ্ছে কই লতিদি তুমি এত বই পড়ে টড়ে বসে আছো এত সব নাম যেন কই তোমার তো আজও বিয়ে হলো না আমার জীবনে এত বড় একটা আশ্চর্য ঘটনা টুক করে ঘটে গেল ধানের নিন্দে করো বাবার গোলায় ধান ছিল বলেই তো কই তোমাদের তো তারপর ম্যাট্রিক পাস কর এই গায়ে পাশ করা ছেলে একমাত্র আছে মুখুচ্ছেদের জীবনদা সে নাকি দুটো পাশ করে কোথায় যেন চাকরি করছে ওইদিকে কোথায় যার সঙ্গে বিয়ের সম্বন্ধের কথা হচ্ছে সে মুখ্য নয় পাশের খবর বেরোবার দেরি নেই বাবা বলেন সুবোধ নিশ্চয়ই পাশ করবে হে ভগবান তাই করুক পাশ যেন সে করে সত্যনারায়ণের সিন্নি দেবে তাহলে সে শ্বশুরবাড়িতে গিয়ে না বললে মা ঠাকুরন ও বাড়ি থেকে দেখে এলাম গায়ে হলুদের লগ্ন বেলা দশটার পরে আপনাদের যা দিতে হবে তা আগে আগে দিয়ে দেবেন গায়ে হলুদের তত্ত্ব আসবে ও বাড়ি থেকে কীরকম জিনিসপত্র না জানিয়ে আসে পুঁটির মনটা চঞ্চল হয়ে উঠল একখানা লাল কাপড় নিশ্চয়ই তারা দেবে পুঁটির মোটে তিনখানা শাড়ি আর একখানা ডুড়ে শাড়ি আছে মায়ের বাক্সে তোলা এবার তার অনেক কাপড় হবে গহনা হবে পাঁচ ভরি সোনা দেবার কথাবার্তা হয়েছে এতদিন দুটি দুগুল ছাড়া আর অন্য কোনো গহনা তার অঙ্গে ওঠেনি অথচ ওই কুমারী মেয়ে লতি দিদির হাতেই ছ গাছা করে চুড়ি গলায় লকেট ঝোলানো হার কানে পাশা হাতে আংটিও আছে ও থাকত শহরে সেখানকার মেয়েদের চালচলন আলাদা এসব পাড়া গিয়ে কুমারী মেয়েরা কাঁচের চুড়ি ছাড়া আবার কি গহনা পরে অত পয়সাও নেই তার বাপের গোলে দুটো ধান আছে মাত্র নগদ পয়সা কোথায় যা কিছু করতে হয় সে ওই ধান বেচে ভীষণ বৃষ্টি এসেছে সঙ্গে সঙ্গে সামান্য ঝড় রান্নাঘরের ছাঁচতলায় দাঁড়িয়ে বকনা বাছরটা ভিজছে কচু পাতায় জল জমে আবার গড়িয়ে গড়িয়ে পড়ছে তাদের কৃষাণ বীরু মুচি বললে অ দিদি টাকরন তাই একটু তামাক দাও মরে বিয়েবাড়িটা মনেই হচ্ছে না দু দশ ঠিলিম তামাক পোড়াবে তবে তো বুঝব যে নগন উটি বিরুকে ধমক দিয়ে বললে যা তোর আর দিতে হবে না আমি কোথায় কাকিমার কাছে গিয়ে যা তামাক পাবো চাগিয়ে একটু বেলা হয়েছে বাড়িতে অনেক লোক এসেছে বিয়ের জন্য বিয়ে মতো দেখাচ্ছে বটে কুমোরপুরের কাকিমা পাঁচঘরার মাসিমা তাদের ছেলে মেয়েদের নিয়ে এসেছেন আজ বেলা এগারোটার সময় আরো একদল আসবে স্টেশনে গাড়ি গিয়েছে মেয়েরা সবাই দল বেঁধে নদীতে নাইতে গেল কুমোরপুরের কাকিমা যাবার সময় তাকে বলে গেল বারুজ্জে বাড়ি পিড়ি চিত্তির করতে দিয়ে আসা হয়েছে দেখে আসিস পুটি দুখানা পিড়ি হয়েছে না কাকিমার এটা অন্যায় কথা তার লজ্জা করে না নিজের বিয়ের পিঁড়ি সে বুঝি নিজেই চাইতে যাবে এত বেহাই আসে এখনো হয়নি তার বাবা চণ্ডী মণ্ডপ থেকে হেঁকে বললে অপটি হাতায় করে একটু আগুন নিয়ে এসো মা চণ্ডী মণ্ডপের পর্যন্ত গিয়ে ও শুনলে ওর বাবা আর একজন অজ্ঞাত লোকের মধ্যে নির্মক্ত কথাবার্তা তাহলে পালকির বন্দোবস্ত দেখতে হয় আগে পালকি কোথায় মিলবে ষোলো ডুবরির কাহারপাড়া তো নির্বংশ পালকি বইবার মানুষ নেই রে তবে ঘোড়ার গাড়ি নিয়ে এসো বনগা থেকে এ কাদা জলে দশ টাকা দিলেও আসবে না আসবার রাস্তা কই ওরা লোক ব্যবস্থা তো আমাদেরই করে দিতে হবে বুঝলে আমরাই ওরা কোথায় কি পাবে হিম হয়ে বসে দেখো না যা হয় হিল্লে লাগিয়ে দাও একটা আচ্ছা বাবু বলোদের গাড়িতে বর আনলি কেমন হয় আরে না না সে দেখতে বড় খারাপ হবে সে কি না না শুনেছি ওরা ইংরেজি বাজনা আনছে বলদের গাড়ির পেছনে ইংরেজি বাজনা বাজিয়ে বড় আসবে তাতে লোক আসবে কেন বাবু তাতে কি বলদের গাড়িতে কি আর বর যায় না আপনাদের বাড়ির পেছনে এসে থামবে সেই তো ভালো বলদের গাড়িতে বর যাবে কেন সে কি ভদ্র লোকের বর যায় তাছাড়া পেছনে ও পথটা তো আয়বুড়ো পথ ওখান দিয়ে বর আসবে না সামনের তেঁতুলতলার রাস্তা দিয়ে বরকে আনতে হবে তুমি আজই যাও দেখি ষষ্ঠীতলা সেখানে কঘর কাহার আছে শুনেছি সেখান থেকেই পালখি আনাতে সে যে এখান থেকে তিন কোষ সাড়ে তিন কোষ রাস্তা বাবু মুটি আর সেখানে দাঁড়ালো না সুবোধ হাসবে বর্ষে যে বলদের গাড়িতে সে বড় মজা হবে এখন ফুলের মালা গলায় দিয়ে দৃশ্যটা মনে কল্পনা করে নিয়েই হাসতে হাসতে পুটির দম বন্ধ ও তিনু তিনু রে শোন শোন একটা মজার কথা শোন তিনু চার বছরের তো ভাই উঠোনের নিচে দিয়েই যাচ্ছে সে মুখ উঁচু করে ওর দিকে বললে জানিস এই আমাদের বাড়িতে বর আসবে বল হ্যাঁ রে ফুলের মালা গলায় পড়ে বলদের গাড়ি চেপে ইংরেজি বাজনা বাজিয়ে হি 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 তিনু না বুঝে হাসলে হি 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 এই সময় ওদের জ্যাঠাইমা বাড়ির ছেলে মেয়েকে ডাক দিলেন ওরে সবাই এসে কাঁঠাল খেয়ে যা ওহিমো পান্তা ভাত কে কে খাবে ডাক দিয়ে নিয়ে আয় এক হাড়ি পান্তা রয়েছে সেগুলো কাঁঠাল দিয়ে ওঠাতে হবে ভাত ফেলতে পারবো না এই যুদ্ধের বাজারে পান্তা ভাত ও কাঁঠাল পুঁটির অত্যন্ত প্রিয় খাদ্য কিন্তু আজ এখন তার খাবার নাম করার জো খিদেও পেয়েছিল ইচ্ছে করলে সে কলসি থেকে কাঁঠাল বিচি ভাজা আর মুড়ি লুকিয়ে পেরে নিয়ে খেতে পারত কিন্তু সে ইচ্ছে তার নেই তাতে ভগবান রাগ করবেন আজকের দিনে সে ভগবানকে রাগাবে না বেলা বাড়লো ও বাড়িতে শাক ও হুলুর শব্দ শোনা গেল অভিষেক খুব কাছে নয় পুটির ভাবি বাড়ি। তা হলেও শাঁকের শব্দ না আসবার মতো দূরত্বও নয় ওর খুটো তোপন শ্যামা বললে এই সন্দিদি দাদাবাবুর গায়ে হলুদ হচ্ছে পুঁটে ধমক দিয়ে বললে চোখ মেরে ফেলে দেবো দাদাবাবু কে হ্যাঁ বা রে তো আর দুদিন দেরি না তা হোক আগে থেকে বলতে নেই মা তো বলেছে কি বলেছে বলেছে আমাদের জামাইয়ের গায়ে হলুদ হচ্ছে সেখান থেকে তত্ত্ব নিয়ে নাপিতে এসে পৌঁছে যাবে তা বলুক গিয়ে আমাদের বলতে নেই আচ্ছা দিদি দাদাবাবু ইয়ে সুবোধবাবু পাশ করেছে খবর তো এখনও বের হয়নি আমি ওপাড়ায় রাধিদের বাড়ি গিয়েছিলাম এই একটু আগে রাধির দাদা পাশ করেছে কাল বিকেলে কলকাতা থেকে ওর কাকা খবর দিয়েছে তোর দাদাবাবুর মানে ইয়ে দূর ওই কেশববাবুর ছেলে খবর কে পাঠাবে কলকাতা থেকে ওদের তো কেউ নেই কলকাতায় একটু পরে ওদের বাড়িতে শাঁক বেজে উঠল। ফুলো পড়ল নাপিত তত্ত্ব নিয়ে আসছে তলার পথে বাড়ি থেকে দেখা গিয়েছে উঁটির বুক আনন্দে দুলে উঠল জ্যাঠাইমা বলেছিলেন আশীর্বাদ হয়ে গেলে বিয়ে নাও হতে পারে কিন্তু গায়ে হলুদ হয়ে গেলে বিয়ে নাকি আর ফেরে না এবার তাহলে সেই আশ্চর্য ব্যাপারটা তার জীবনে ঘটে গেল কেউ আর বাধা দিতে পারবে না পাড়া গায়ে কত রকমের ভাঙচি দেয় লোকে তার বিয়েতেও ভাঙচি দিয়েছিল বলেছিল মেয়ের রং কালো চোখ মুখ ভালো না লেখাপড়া জানে না আরও কত কি কিন্তু সুবোধ না ও নাম করতে নেই নাম হিসাবে মনে ভাবতে নেই তারপর বাকি অনেকগুলো কি ব্যাপার স্বপ্নের মতো তার চোখের সামনে দিয়ে ঘটে গেল শাঁকের ডাক হলুদধ্বনি মা কাকিমা জ্যাঠাই মা তাকে তেল হলুদ মাখিয়ে দিলেন গায়ে হলুদের তত্ত্ব এলো লাল পাড় শাড়ি তেল হলুদ একটা বড় মাছ এক হাড়ি দই তার সমবয়সী বন্ধু তিনজন খেতে এলো তাদের বাড়ি তাকে কাছে বসিয়ে কত যত্ন করে মাছ দিয়ে দই দিয়ে মা জ্যাঠাইমা কত আদর করে খাওয়ালেন কত মিষ্টি কথা বললেন সোনার পিঁড়িতে সিঁদুর দেওয়া হলো প্রদীপ দেখানো হলো যাতে শূন্য ধানের গোলা সামনের ভাদ্র মাসে আউশ ধানে অন্তত অর্ধেকটা পুড়ে যায় বাবা বললেন গোলার ধান খালি হয়ে যেত না মধ্যে কি একটা গভর্নমেন্টের হাঙ্গামা এলো কেউ গোলায় ধান জমিয়ে রাখতে পারবে না তাতেই নাকি ধান কর্য দিতে হলো গ্রামের লোকজনকে গায়ে হলুদের তত্ত্বে আরও অনেক জিনিস এনেছিল খাওয়া দাওয়ার পরে গায়ের মেয়েরা কেউ কেউ দেখতে এলো তখন সে নিজেও দেখলে আগে লজ্জায় ওদিকে সে যায়নি একটা শাড়ি একটা ব্লাউজ একটা সায়া আলতা সাবান আয়না আর গন্ধতেল এ সব তার নিজস্ব কারো ভাগ নেই এতে সে ইচ্ছে করে যদি কাউকে দেয় তবেই সে পাবে নইলে নিজের বাক্সে রেখে দিতে পারে কারো কিছু বলবার নেই সব কাজ মিটতে বেলা দুটো বেজে গেল পুঁটির মন ছটফট করছিল ওপাড়ার লতিদি হিমি অন্ন রাধি এরা কেউ আসেনি এদের গিয়ে একবার দেখা দেওয়া দরকার যাতে তারা বুঝতে পারে যে তার গায়ে হলুদের মতো আশ্চর্য ব্যাপারটা আজ সত্যিই ঘটে গিয়েছে আচ্ছা যখন ইংরেজি বাজনা বাজিয়ে বড় আসবে তাদের বাড়ির দোরের তেঁতুলতলায় ওই পথটা দিয়ে বোধনতলার কাছে পালকে নামিয়ে প্রণাম করে বাজি পূর্বে লোকজনে হৈ হৈ হবে ওহ সে সময়ের কথা ভাবাও যায় না দেখে যেন পাড়ার সব মেয়েরা এসে সে বেড়াতে বেড়াতে গেল মুখুজ্জে বাড়ি মুখুচ্ছে গিন্নি ওকে দেখে বললেন কী রে পুঁটি আয় মা বস গায়ে হলুদ হয়ে গেল আহা হা এখন ভালোই ভালোই দু হাত এক হয়ে গেলে বসো মা বসো বসো একটু পরে লতিকাও এসে হাজির হলো পুঁটিকে দেখে বললে ও পুটি তোর আজ গায়ে হলুদ ছিল না হয়ে গেল কি তত্ত্ব এলো শ্বশুরবাড়ি থেকে মুখুচ্চে গিন্নি বললেন বস মা তোরা লতি পুটের সঙ্গে একটু গল্প কর একটু চা করে আনি যাক ভালোই হলো আজকাল মেয়ের বিয়ে দেওয়া যে কি কষ্ট যে দেয় সেই জানে পাশের বাড়ির জানালা দিয়ে গাঙ্গুলিদের ছোট বউ ডেকে বললে ওকে পুটি নাকি গায়ে হলুদ হয়ে গেল তা কই আমাদের একবার বলতেও তো হয় এই তো বাড়ির পিছনের বাড়ি পুটি বললে তা গেলে না কেন বৌদি আমরা তো আর বারণ করিনি যেতে শাঁক যখন বাজলো তখনও যদি যেতেন লতিকা ভাবলে পুঁটি ছেলে মানুষ এ উত্তরটা ওর দেওয়া উচিত হলো না এখানে ও কথা বলা ঠিক হয়নি কিন্তু এর পরবর্তী ব্যাপারের জন্য সে বা পুঁটি কেউই প্রস্তুত ছিল না গাঙ্গুলিদের ছোট বউ মুখ লাল করে উত্তর দিলে কি বললি যত বড় মুখ নয় তত বড় কথা কখনো গায়ে হলুদ দেখিনি সাঁকে ফু পড়লে অমনি কুকুরের মতো ছুটে যাব তোমাদের বাড়ি পাতা অত ভালো নয় রে পুটি তোমার বাপের বড় ধানের গোলা হয়েছে না অমন বিয়ে আমরা কখনো কি দেখিনি ছেলের না আছে চাল না আছে চুলো সংসারে মানুষ নেই বলে হাড়ি ঠেলতে নিয়ে যাচ্ছে ছেলের বিদ্যে কত তা জানতে বাকি নেই এবার তো ম্যাট্রিক ফেল করেছে এখানে লতিকা আর থাকতে না পেরে বলে উঠলো কে বললে ছোট বৌদি সুবোধবাবুর পাশের খবর তো এখনো পাওয়া যায়নি কেন যাবে না চিঠি এসেছে ফেল করেছে বলে ওরা সে চিঠি লুকিয়ে ফেলেছে বিয়ের আগে ও খবর জানা জানি হতে দেবে না উনি হাট থেকে চিঠি আনেন পোস্ট কার্ডের চিঠি উনি সন্ধ্যের পর সুবোধবাবুদের বাড়ি দিয়ে এলেন আমাদের চোখে ধুলো দেওয়া উঁটির চোখের সামনে সব অন্ধকার হয়ে বিশ্ব সংসার লেপে মুছে গিয়েছে মুখরা দর্পিত ছোট বউয়ের মুখের কাছে সে কি করে দাঁড়াবে চেঁচামেঁচি শুনে মুখুজ্জি গিন্নি হা হা করে ছুটে এলেন লতিকা ওর হাত ধরে নিয়ে ঘরের মধ্যে চলে গেল মুখুজ্জিগিন্নি ঘরের মধ্যে এসে চাপা গলায় বললেন আহা ছেলে মানুষ ওর সাদ আল্লাহের দিনটা অমন করে বিষ ছড়াতে আছে ছি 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 দেখ তোমার লতিকাণ্ডটা কাঠের পুতুলের মতো আড়ষ্ট ততক্ষণ লতিকা বলছে চল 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 পুটি তোকে আমি বাড়ি দিয়ে আসি ছোট বৌদির কাণ্ড দেখো ও সব কথা কিছু মনে করিস নে ভাই মিথ্যা কথা সব চল পুটি চল ভাই লতিকার গলার সুরে ও কথার ভাবে কিন্তু পুটির মনে হলো লতি দিয়েও এ খবরটা জানি কি জানি হয়তো গাঁয়ের সবাই জানে সেই কেবল জানতো না এতক্ষণ পথে পা দিয়ে লজ্জায় অপমানে এসে ছেলে মানুষের মতো কেঁদে ফেলে বললে লতিদি আমি কি বলেছিলাম ছোট বৌদিকে খারাপ কিছু কথা